আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারাই সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে রেল লাইনে, আর রেল লাইনের সবসময় হচ্ছে নিয়মিতই গাড়ি আসতে থাকে। রেল লাইনে রেলে নিয়মিত গাড়ি আসতে থাকে। মাত্র একটা গাড়ি ক্রস হয়েছে, মানে গিয়েছে, সামনে আরেকটা গাড়ি আসতেছে পেছন দিক থেকে, ওই পাশ দিয়ে আরেকটা গাড়ি আসবে, মানে ট্রেন আর কি। এই যে আপনাদেরকে দেখাই এখন, এই স্থানটা হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার মহিষমারা ব্রিজ, এটাকে বলা হয় মহিষমারা ব্রিজ। রায়পুরা মেথিকান্দা স্টেশন থেকে হয়তো বা 1-1.5 কিলো সামনে বা পিছনে এরকম হতো, মানে সামনে আর কি, এক কিলো 1.5 কিলো হবে না, 1 কিলো আগে ভৈরব থেকে মেথিকান্দা স্টেশন আসতে 1 কিলো আগেই এই ব্রিজটা পড়ে। আসলে বিকালবেলার অনেক ভালো লাগে এদিকে হাঁটতে, মানুষ প্রায়ই আসে এইদিকে হাঁটাহাঁটি বা ঘোরাঘুরি করার জন্য। বিকালবেলায় এই পাশটাতে অনেক মানুষই আসে। এই যে সামনে দেখতেছেন কিছু মানুষ যাচ্ছে, এই যে পিছনেও অনেক মানুষ। এই ব্রিজটাতে প্রায় সময় মানুষ থাকে। মানে মোটামুটি একটা দেখার মতো বা হাঁটলে ভালো লাগার মতো একটা স্থান, একটা জায়গা। এদিকটাতেও অনেক সময় অনেকটাই ভালো লাগে এদিকটাতে থাকলে আর কি। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা শুনছেন ভালোই বা সবাই ভালো আছেন। এটা হচ্ছে নদী, নদীটা এখন হচ্ছে শুকিয়ে গিয়েছে। একটা সময় থাকে এদিকে পানি থাকে প্রায়, একবারে ওইদিকে পুরোটাই পানি থাকে। এখনকার সময়টা হচ্ছে এটা শুকানোর বয়স সময়, মানে এটা কি বলে যেন, কি একটা সময় এখন, যাই হোক চৈত্র মাস তো, চৈত্র মাসের সময় তো, এই জন্য শুকাচ্ছে পানি। ট্রেনটা হয়তো বা কাছাকাছি চলে আসছে, আপনাদেরকে ট্রেনটা দেখাই লাইভটা শেষ করব।
যে ট্রেনটা আসতেছে সেই ট্রেনটা দেখাই লাইভটা আজকে ক্লোজ করবো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রেন আসতেছে। এই যে আপনাদেরকে যদি জুম করে দেখায় যে ট্রেনের লাইট দেখা যাচ্ছে, অনেকে দাঁড়ায় আছে রেল লাইনের পাশে, অনেক মহিলারা এই যে এদিকে দাঁড়ায় আছে ট্রেন দেখার জন্য। আসলে ট্রেন যাওয়ার মুহূর্তটা রেল লাইনের পাশ দিয়া একদম কাছ থেকে দেখা অনেকটাই ভালো লাগে আর কি। অনেকটা সুন্দর এক দৃশ্য, অনেক সুন্দর এক দৃশ্য আপনাদের সামনে। ট্রেনের ছাদের উপরে অনেক মানুষ, যেহেতু ইজতেমা চলতেছে, আগামীকালকে হচ্ছে ইজতেমার শেষ দিন, ইজতেমার দোয়া, যার কারণে ট্রেনের ছাদের উপরে অনেক মানুষ। আপনাদেরকে যে ট্রেনের ছাদের উপরে অনেক মানুষ, আগামীকালকে ইজতেমা তো, ইজতেমার শেষ দোয়া আগামীকালকে, তাই হচ্ছে ট্রেনের ছাদের উপরে এত মানুষ। মোটামুটি অনেকটাই ভিড় ট্রেনের মধ্যে এখন ইজতেমা উপলক্ষে। আগামীকালকে তো অনেক ভিড় হবে, ঢাকা থেকে ফেরার অবস্থায়, মানে ফেরার সময় আর কি অনেকটাই ভিড় হবে। সাধারণ মানুষ অথবা মুরব্বী যারা আছে তারা আগামীকালকে ট্রেনে উঠতে পারবে না, এরকম একটা অবস্থা হবে। আগামীকালকে ট্রেনের মধ্যে অনেকটাই ভিড় হবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।